সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম lock love jambu condom 3। এই condom টা খুবই উন্নত মানের একটি সিলিকন দ্বারা তৈরি। যারা চাচ্ছেন আপনাদের টুনটুনিটাকে একটু বড় করতে, মোটা করতে, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটা দেখতে পাচ্ছেন কতটা উন্নত মানের সিলিকনের, এবং শরীরের উপরে রগা আছে, মাথার দিক দিয়ে 1.5 ইঞ্চের মতো ভরাট আছে। এখানে হচ্ছে লক আছে, এখান থেকে আপনার টুনটুনিটা ঢুকাই দিবেন, আর এখান থেকে হচ্ছে আপনার অন্ডকোষটা লক রাখবেন। যাদের ডায়াবেটিক্সের কারণে যৌন অক্ষম হয়ে গেছেন বা হস্তমৈথুনের কারণে যৌন সমস্যা আছেন, স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারছেন না, তারা কিন্তু এই প্রোডাক্টটার মাধ্যমে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারেন। এই প্রোডাক্টটার গুণগত মান কিন্তু খুবই ভালো। এটার সাথে আপনারা একটা জেল ফ্রি পাবেন। আর এটা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করা হয়। আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা অর্ডার করতে হলে 100 টাকা অগ্রিম করতে হবে, বাকি টাকা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর অবশ্যই প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনি চেক করে দেখে নিতে পারবেন। প্যাকেট খুলে আপনি চেক করে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ। যাদের প্রয়োজন এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।